এক জঙ্গলে রাতের বেলায় টুনি তার বাসায় ঘুমাতে যাচ্ছিল। সারা দিন এদিক সেদিক ঘুরে সে খাবার খুঁজতে বেরিয়েছিল, আর তাই টুনি এখন ভীষণ ক্লান্ত। আজকে অনেক উড়ে বেরিয়েছি, এখন অনেক ক্লান্ত লাগছে, যাই এবার ঘুমাতে যাই। এই বলে যেই না টুনি ঘুমাতে যাবে, আর ঠিক তখনই আকাশে সে একটা উল্কার মতো বস্তু দেখতে পেল, যেটা তাদের দিকে এগিয়ে আসছে। টুনি এটা দেখে ভীষণ ভয় পেল আর আকাশে সেই উজ্জ্বল বস্তুটার দিকে তাকিয়ে থাকলো। তারপর সেই বস্তুটা জঙ্গলের খুব কাছে আছড়ে পড়ল বিকট শব্দের সাথে। টুনি তখন ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। উড়তে উড়তে সে বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও। টুনির এমন আর্তনাদ শুনে বড় একটা গাছের নিচে শুয়ে থাকা সিংহ জেগে উঠল আর তখন সে টুনিকে বলতে লাগলো,
কিরে টুনি, কি হয়েছে? বাংলা সিনেমার মতো বাঁচাও বাঁচাও করছিস কেন? তোকে কি ডিপ জল ধাওয়া করেছে নাকি মিশা?
সিংহের কথা শুনে টুনি একটা গাছের ডালে বসলো। তারপর সিংহকে বলল, এত বড় একটা আওয়াজ হলো, সেটা তুমি শুনতে পাওনি?
কিসের আওয়াজ? আমি তো কেবল তোর চিৎকারের শব্দ শুনলাম।
ধ্যাত্তেরি, আরে এই মাত্র আকাশ থেকে একটা কিছু আমাদের এই জঙ্গলে আছড়ে পড়লো, তারপর বিশাল একটা শব্দ হলো, আর সেই শব্দ শুনে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম, তাই তো ছুটে আসলাম এদিকে।
কিসের আওয়াজ? আমি তো কেবল তোর চিৎকারের শব্দ শুনলাম। আমি তো চারপাশে অনেক শব্দ শুনতে পাই, তাই এসব শব্দ কেয়ার করি না। কিন্তু তোর বাংলা সিনেমার নায়িকাদের মতো চিৎকার শুনে আমার ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমার সাথে একটু চলো, খুঁজে দেখি জঙ্গলে কি পড়েছে।
আমার এত ইচ্ছা নাই, আমি যাব না, তুই যা।
তোমাকে আমি সাহসী ভেবেছিলাম, তাই তোমাকে বলেছি চলো আমরা একটু খুঁজে দেখি, কিন্তু তুমি না আসলে একটা কাপুরুষ।
আরে যা যা, আমার অনেক কাজ আছে, আমি এখন ঘুমাতে গেলাম।
তোর যদি শখ থাকে তাহলে গডজিলাকে নিয়ে যা।
যাচ্ছি, ভীতু কোথাকার।
আর কিডিং করিস না, ভয় পেলি তুই আর ভীত বলছিস আমাকে, আর লোক হাসাস নে।
এরপর টুনি সেখান থেকে উড়ে চলে গেল গজিলার কাছে। গজিলার গুহার কাছে এসে টুনি গজিলাকে ডাকতে থাকলো, গজিলা ভাই, তুমি কি আছো? টুনির ডাক শুনে গুহার ভেতরে থাকা গজিলা বেশ বিরক্ত হয়ে গেল।
না রে টুনি, আমি নাই।
ধুরো, মজা করো না, একটু বাইরে এসো।
কেন রে, তুই কি ফুড পান্ডার লোক ভাড়া করে এনেছিস নাকি রে?
আরে না, তুমি আসো না প্লিজ। এরপর গজিলা গুহা থেকে বের হয়ে আসে। তারপর টুনিকে বলে,
কিরে কি হয়েছে? দিনের বেলায় না এসে এই রাতের বেলায় কেন?
জঙ্গলে আকাশ থেকে কি যেন একটা জিনিস বিকট শব্দে আছড়ে পড়েছে, তুমি কি শব্দ শুনতে পাওনি?
না রে টুনি, আমি গুহার ভিতর ছিলাম। সাকিব বুবলির একটা নতুন বাংলা সিনেমা মাত্র দেখা শেষ করলাম।
তুমি আমার সাথে চলো, গিয়ে দেখি কি পড়েছে আকাশ থেকে।
না রে টুনি, আমি এখন ক্লান্ত, ঘুমোতে যাব। কাল আবার প্রসেনজিতের নতুন সিনেমা মা আমি চুরি করিনি দেখতে হবে।
তুমি কি সারাদিনেই সাকিব, জিৎ, প্রসেনজিতের ছবি দেখো?
না রে টুনি, আমি দেবেরও ছবি দেখি। তুই জানিস না, শিরায় শিরায় রক্ত, আমি দেব দাদার ভক্ত।
ধ্যাত্তেরি, আমি যাই।
ঠিক আছে যা।
এরপর টুনি উড়তে উড়তে চলে গেল শিয়ালের কাছে। শিয়াল মামা, ও শিয়াল মামা।
আরে আসতে টুনি, এত মামা মামা করছিস কেন? তোর ডাকে তো মুরগি চুরি করতেও যেতে পারবো না দেখছি। কি হয়েছে?
এরপর টুনি শিয়ালের কাছেও একই ঘটনা খুলে বলল। আর তখন শিয়াল বলে,
না রে টুনি, এসবে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার এখন ডিউটি আছে, তুই যা, যা তো যা।
সবার কাছ থেকে এমন প্রতিক্রিয়া দেখে টুনি বেশ হতাশ হল। তাই আর কোনো উপায় না পেয়ে টুনি তার বাসায় ফিরে গেল। তারপর বাসায় এসে টুনি বলে, কাল সকালে আমি খুঁজে দেখব আকাশ থেকে কি পড়েছে, এখন আমিও ঘুমাতে যাই। পরের দিন সকালবেলা টুনি ঘুম থেকে জেগে উঠল। আজকে জঙ্গলে আমি খুঁজে দেখব কি এমন জিনিস আকাশ থেকে পড়েছে। আমার যে আর তর সইছে না সেই জিনিসটা দেখার জন্য। এরপর টুনি উড়ে চলে গেল। সে জঙ্গলে উড়ে উড়ে দেখছিল সেই জিনিসটা খুঁজে বের করার জন্য। আর এদিকে মাকড়সা দানব একটা ঈগল পাখি ধরে এনেছে সেটাকে খাওয়ার জন্য। সে তার গুহার কাছে সেটাকে রাখলো। তারপর মাকড়সা দানব বলে,
আমি বড় প্রাণী ধরতে পারলাম না, পেলাম এই ঈগলটাকে। এখন এই ঈগলটাকে খেয়ে নিজের ক্ষুধা মেটাবো। তার আগে কিছু মশলা টাইপ লতা পাতা নিয়ে আসি, মজা করে এটাকে রোস্ট বানিয়ে খাবো।
এরপর মাকড়সা দানব চলে গেল কিছু মশলা টাইপ লতা পাতা খুঁজে আনতে। আর এরপর মাকড়সা দানব চলে যেতেই একটা গাছের আড়াল থেকে অদ্ভুত একটা প্রাণী বেরিয়ে আসলো। সে এসে সেই ঈগলটাকে খেতে শুরু করলো। আর ওদিকে টুনি তখন জঙ্গলের ভেতরে একটা গোল আকৃতির কিছু একটা খুঁজে পেল আর দেখতে পেল সেই জায়গাটা অনেকটা কালো হয়ে গেছে। টুনি সেই অদ্ভুত গোলাকার জিনিসটার সামনে আসলো। তারপর টুনি বলল, আরে এরকম জিনিস তো আগে কখনো দেখিনি, এটা এলো কোথা থেকে? আর এদিকে এরই মধ্যে মাকড়সা দানব ফিরে আসলো তার গুহার কাছে। এসে দেখে তার শিকার করা সেই ঈগল পাখিটা আর নেই।
আরে, আমার ঈগল পাখিটা গেল কোথায়? কেউ চুরি করলো নাকি?
এরপর মাকড়সা দানব ভীষণ রেগে যায়। তারপর সে হুঙ্কার দিয়ে বলে,
আহ, কোন হতচ্ছাড়া আমার শিকার চুরি করেছিস? সাহস থাকলে আমার সামনে আয়, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে। আমার শিকারটা ফেরত দিয়ে যা, আমি তোকে কিছুই করব না।
এরপর মাকড়সা দানব এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছিল তার সেই শিকার করা ঈগলটাকে, কিন্তু কোথাও সেটা নেই।
আহ, কি বলবো আর, এই দেশটা নষ্ট হয়ে গেল। চোর ছ্যাচরে ভরে গেছে একেবারে। শহরে চোর, গ্রামে চোর, এখন জঙ্গলেও চোর।
এরপর মাকড়সা দানব টুনিকে দেখলো, তারপর টুনিকে ডাকতে থাকলো।
এই টুনি, এদিকে আয়, আয় বলছি।
এরপর টুনি মাকড়সা দানবের গুহার কাছে গিয়ে একটা গাছের ডালে বসলো। তারপর টুনি বলে, কি হয়েছে মাকড়সাদা?
এই, তুই কি আমার শিকার করা ঈগলকে চুরি করেছিস?
তোমার কি মাথা খারাপ নাকি পেট খারাপ? আমি এতটুকু একটা পাখি আমি কিভাবে অত বড় একটা ঈগলকে চুরি করব? আর চুরির কথাই বা আসছে কেন?
আরে বলিস না, সকাল থেকে কোনো প্রাণী শিকার করতে পারিনি। কোনোরকম একটা ঈগল চুরি করেছি, সেটাকে একটু মজা করে খাবো বলে মশলা আনতে গেলাম, এসে দেখি আমার ঈগলটা নাই।
আমার মনে হয় তোমার ঈগলটা নিজেই পালিয়ে গেছে।
কি বলছিস রে টুনি, মরা ঈগল আবার উড়ে যাবে কিভাবে?
আরে মাকড়দা, এই দেশে সবই সম্ভব। শোনোনি, আনন্তা দা জলিল ভাই বলেছিল অসম্ভবকে সম্ভব করাই তার কাজ।
তাহলে কি ও চুরি করেছে?
ধ্যাত্তেরি, আরে না না না, সে চুরি করবে কেন?
আমার ভীষণ ক্ষুধা পেয়েছে রে টুনি, তুই কিছু মনে করিস না, তোকে এই বেলা খেয়ে নিজের ক্ষুধা মেটাতে চাই।
আমাকে খেয়ে তোমার কিছুই হবে না। তবে শোনো, তোমাকে একটা রহস্যময় খবর দেই।
সেটা কি রে টুনি, কোনো খাবার নাকি রে?
আরে না, আমি এই মাত্র একটা গোলাকার লোহার জিনিস দেখলাম। ওটাই সম্ভবত গতকাল রাতে আকাশ থেকে আছড়ে পড়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না ওটা আসলে কি।
ওটা তাহলে কোনো খাবারই হবে, চল চল গিয়ে দেখি।
কি পেটুক রে বাবা। আচ্ছা চলো যাই। এরপর টুনি আর মাকড়সা দানব চলল সেই পথে। কিছু দূর যেতেই তারা চলে আসলো সেই স্থানটিতে। সেখানে এসে টুনি বলে, এই দেখো মাকড়দা, এই সেই গোলাকার লোহার জিনিসটা।
আরে এটা তো ফ্লাইং সসার, মানে ইউএফও।
কি বললে? কিছুই তো বুঝলাম না।
আরে এটা ভিনগ্রহ থেকে এসেছে, নিশ্চয়ই কোনো ভিনগ্রহী প্রাণী পৃথিবীতে এসেছে। আহ কি যে মজা, একেবারে ইয়ামি।
মাকড়সা দানব তার কল্পনায় একটা এলিয়েনকে রোস্ট হিসেবে দেখছিল। এই মাকড়দা, ভিন গ্রহ থেকে প্রাণী আসলে তো সর্বনাশ, না জানি সেটা কতটা ভয়ঙ্কর।
আরে না রে, আমরা তো এর থেকেও ভয়ঙ্কর প্রাণীদের সাথে বাস করি।
বুঝলাম না।
বুঝিসনি, এদেশে পুলিশ আর দুর্নীতিবাজরা তো আরো বেশি ভয়ঙ্কর। এদের সাথেই যদি আমরা বাস করতে পারি তাহলে ভিনগ্রহের প্রাণী তো কিছুই না।
তারপরও এখন দেখতে হবে সত্যি কি কোনো ভিন গ্রহের প্রাণী এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে তো আমাদের খুঁজে দেখা উচিত। চলো আমরা আরেকটু খুঁজে দেখি।
ঠিক আছে চল।
এরপর তারা দুজন আবারও জঙ্গলে খুঁজতে লাগলো। তারা এদিক সেদিক দেখতে লাগলো। হঠাৎ করে একটা ঝোপঝাড় নড়ে উঠল। তখন টুনি বলে, ওই তো, ওই ঝোপটা নড়ছে, মনে হচ্ছে ওখানে কিছু একটা আছে।
এই, ওখানে কে? ভালো চাস তো বেরিয়ে আয়।
তারপর টুনি আর মাকড়সা দানব দেখে আজব এক প্রাণী। এই প্রাণীকে তারা আগে কখনো দেখেনি। সেই প্রাণীটা দেখতে অনেকটা ছোট, কিন্তু দেখতে ভীষণ অদ্ভুত। তার মাথায় দুটো শিং আছে, দাঁতগুলো অনেক বড়। টুনি তখন জিজ্ঞেস করে, এই কে তুমি? তারপর সেই প্রাণীটা বলে,
আমাকে মেরো না, আমার নাম লুতুপুতু।
লুতুপুতু? হা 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 হা, কি নাম রে বাবা, লুতুপুতু।
ভারী অদ্ভুত নাম তো তোমার। তো লুতুপুতু, তোমাকে তো এর আগে কখনো দেখিনি।
আমি অন্য এক গ্রহের দিকে যাচ্ছিলাম, কিন্তু মহাকাশে আমাদের মহাযানটা ত্রুটি দেখা দেয়। তারপর তোমাদের পৃথিবীর কাছাকাছি চলে আসতেই প্রচণ্ড গতিতে তোমাদের এই গ্রহে এসে পড়ি। আমার মহাকাশ যানটা নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করে ফিরে যাব?
ফিরে গিয়ে আর কি করবি, তার থেকে আমার পেটে চলে আয়, আমার প্রচন্ড খিদে।
মাকড়দা, তুমি এত নিষ্ঠুর কেন? দেখছো না এই ভিন গ্রহের প্রাণীটা ভীষণ বিপদে পড়েছে, আমাদের গ্রহে আটকা পড়ে গেছে সে।
আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। সারাদিন আমি কেবল একটা পাখি খেয়েছি, আর কিছুই খাইনি।
পাখি? এই, তুই কি আমার ঈগল পাখিটাকে খেয়েছিস?
হ্যাঁ, ওটা আমি খেয়ে ফেলেছি।
তুই আমার খাবার খেয়ে ফেলেছিস হতচ্ছাড়া মর্কট, আজকে তোকে আমি কাঁচা চিবিয়ে খাবো।
মাকড়দা দাঁড়াও, এমন করো না তুমি।
আমাকে ছেড়ে দে টুনি, আজকে এই লুতুপুতুর বাচ্চার খবর আছে।
আরে আমি তো তোমাকে ধরিনি।
তুই পৃথিবীতে আসতে না আসতেই চুরি করা শিখে ফেলেছিস হতচ্ছাড়া মর্কট, এখন আমি খাবোটা কি?
আমি তোমাকে অনেক খাবার খাওয়াবো।
চাপাবাজি করিস? তুই নিজেই তো চুরি করে খেলি, আমাকে আবার অনেক খাবার কিভাবে খাওয়াবি? শালা এক নম্বরের চাপাবাজ, দুই নম্বর ভণ্ড।
এই মাকড়দা, তুমি থামো, আগে শোনো ওর কথা।
আমাদের গ্রহের নাম পুন্ডা, সে অনেক দূরের গ্রহ। আমাদের ওখানে খাবারের কোনো অভাব নেই।
দেখ টুনি কি বলছে, খাবারের অভাব নেই তো এই অভাগা দেশে আসছে কি করতে? এমনিতেই তো আমেরিকার ভিসা দেবে না, এই লুতুপুতু মর্কট যাবে কি করে?
আরে ও কি আর আমেরিকা যাবে নাকি? ও তো অন্য গ্রহ থেকে এসেছে এখানে, ওর কথা শুনতে দাও।
আমাদের পুন্ডা গ্রহে তো সব আছে, কিন্তু আমাদের একটা জিনিস ভীষণ প্রয়োজন, যেটার খোঁজে আমার মতো আরো অনেকে বেরিয়ে পড়েছে এই মহাবিশ্বে। আর আমার মহাকাশযানের ত্রুটির ফলে এসে পড়েছি তোমাদের পৃথিবীতে।
কিন্তু কি এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস যার জন্য তুমি মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছি? টুনি আর মাকড়সা দানব কথা বলছিল।
ভিন গ্রহের সেই প্রাণী লুতুপুতুর সাথে।
লবণের জন্য।
লবণ?
লবণের জন্য মানে?
হ্যাঁ, লবণের জন্য এই গ্রহে আমি এসেছি। লবণেরই খোঁজ করছিলাম, কিন্তু ভাগ্যক্রমে আমার নভোযানটা ত্রুটি হয়ে পড়লে তোমাদের গ্রহে এসে পড়ি। আর এখানেই যে লবণ পাওয়া যায় সেটা জানার পর আমি আমাদের গ্রহের বাসিন্দাদের কাছে এরই মধ্যে আমি সিগন্যাল পাঠিয়ে দিয়েছি।
কিন্তু লবণ দিয়ে তোমাদের কি কাজ?
তোমাদের এই গ্রহে লবণ পাওয়া যায় যা আমাদের গ্রহে পাওয়া যায় না। অথচ আমরা অনেক গ্রহে লবণের সন্ধান করেছি কিন্তু পাইনি।
আচ্ছা বুঝলাম, কিন্তু লবণ দিয়ে কি করবে?
তার আগে বলো, লবণ দিয়ে তোমরা কি করো?
আমরা আমাদের খাবারে লবণ দেই।
খাবারে লবণ দিলে কি হয়?
খাবারে লবণ দিলে খাবার খুব মজা হয়, খেতে খুব সুস্বাদু হয়।
এই কারণেই আমরা এসেছি। আমাদের গ্রহে লবণ না থাকায় আমাদের খাবার সুস্বাদু হয় না, যত সব অখাদ্য খেতে হয় আমাদের। পরে আমরা জানতে পারি খাবারে লবণ দিলে তার স্বাদ পাওয়া যায়, কিন্তু এই লবণ যেহেতু আমাদের গ্রহে পাওয়া যায় না, তাই আমরা বিভিন্ন গ্রহে লবণের সন্ধান করা শুরু করি। তারপর তো বললাম কিভাবে এসে পড়লাম তোমাদের এখানে।
বুঝতে পেরেছি, ঠিক আছে। লবণ যেহেতু তোমাদের দরকার, আমরা তোমাকে লবণ দিতে পারি।
আচ্ছা, এই লবণ দিয়ে তোমরা আর কি কি করো?
এই লবণ দিয়ে আমরা কারো কাটা গায়ে লবণ ছিটাই।
এসব কি বলছো মাকড়দা?
ঠিকই তো বলছি, কেন প্রবাদে শুনিসনি কাটা গায়ে লবণ ছিটানোর কথা?
তাই বলে তুমি ওকে কাটা খাইয়ে লবণ ছেটানোর কথা বলবে?
হ্যাঁ বলবো, আমি এখন ওকে কাটবো, তারপর লবণ ছেটাবো। এই হাদার পো আমার ইগলটাকে খেয়ে ফেলেছে, আজকে ওর একদিন কি আমার যে কয়দিন লাগে।
আরে থামো মাকড়দা, এই বেচারা মহাকাশে কত দূর গ্রহ থেকে এখানে এসেছে লবণের খোঁজে। আমাদের উচিত ওকে সাহায্য করা।
কিন্তু আমার ইগলটার কি হবে? আমি কি আমার ইগলকে খাওয়ার বিচার পাবো না?
আরে বাদ দাও না মাকড়দা, বেচারা ক্ষুধায় খেয়ে ফেলেছে। এখন তুমি একটা কাজ করো,
কি কাজ টুনি?
তুমি ওর জন্য কিছু লবণ এনে দাও।
ফাইজলামি পেয়েছিস তুই টুনি? আমি কেন ওকে লবণ এনে দেব?
আরে না, দাও না মাকড়দা, বেচারার খুব দরকার।
তুই তো ছোট্ট একটা পাখি, এত দরদ কোথা থেকে আসে? আচ্ছা যাই হোক, আমি লবণ নিয়ে আসছি।
এরপর মাকড়সা দানব চলে গেল লবণ নিয়ে আসতে। আর এদিকে টুনি তখন লুতুপুতুর সাথে কথা বলছিল। আচ্ছা লুতুপুতু, তোমাদের গ্রহের সব প্রাণীরাই কি তোমার মতো খাটো?
খাটো আবার কি?
ওই যে মাকড়টাকে দেখলে, যার ঈগল পাখি তুমি খেয়ে ফেলেছো, তার লম্বা সাইজ দেখেছো? তার সাইজের সাথে তুলনা করলে তুমি তো অনেক ছোট। তাই জিজ্ঞেস করলাম, তোমরা কি সবাই এরকম ছোট খাটো সাইজের?
হ্যাঁ, আমরা সবাই এরকমই।
এরপর মাকড়সা দানব লবণ নিয়ে আসলো। তারপর সেটা লুতুপুতুর সামনে রেখে দিল। তারপর বলল,
এই নে হাদারপো, এই লবণ নিয়ে এখনই দূর হ।
লবণ দেখতে পেয়ে লুতুপুতু বেশ খুশি হয়, কিন্তু এত কম লবণ দেখে লুতুপুতু বলে,
এত কম লবণ দিয়ে আমাদের কিচ্ছু হবে না, আমাদের আরো লবণ লাগবে, আরো লবণ নিয়ে এসো।
আমার বাসায় এই এক কেজি লবণই ছিল, সেটাই তোকে দিলাম। আর লবণ কোথায় পাবো?
লুতুপুতু, আমরা তো লবণ তৈরি করি না, আমাদের কাছে লবণ নেই।
তাহলে লবণ কারা তৈরি করে, কিভাবে তৈরি করে?
লবণ তৈরি করা হয় সমুদ্রের পানি থেকে।
তাহলে তো তোমাদের অনেক লবণ থাকার কথা। এই পৃথিবীতে তো অনেক বেশি সমুদ্র, তাহলে আমাকে পুরো একটা সমুদ্রের লবণ দাও।
ফাইজলামি পেয়েছিস? সমুদ্র সমান লবণ তৈরি করা হয় নাকি রে?
হয় না, আমি এসব জানি না, লবণ নিয়ে এসো, না হলে আমি তোমাদের দুজনকে বন্দি করে রাখবো।
কি, আমাকে বন্দি করবি? এত বড় সাহস তোর?
লুতুপুতু, তুমি এসব কি বলছো?
আমাকে আরো বেশি লবণ না দিলে আমি তোমাদেরকে এখানেই বন্দি করে রাখবো।
বেটা চামচিকে, বাট্টু জানি কোথাকার, তুই আমাদের কিভাবে বন্দি করবি?
বিশ্বাস হচ্ছে না? তাহলে এই দেখো।
এরপর লুতুপুতু তার জাদুর শক্তি দিয়ে টুনি আর মাকড়সা দানবকে জাদুর এক বলয়ের মাঝে বন্দি করে ফেলে। আর এটা দেখে টুনি আর মাকড়সা দানব বলতে থাকে, এই লুতুপুতু, এটা তুমি কি করলে? ছেড়ে দাও আমাকে।
এই হাদারবো, এটা তুই কি করলি? আমি যেটা থেকে বের হতে পারছি না, তুই এটা কি করলি বলতো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি।
তুই কি জাদুকর?
সেটা আবার কি?
আমরা তোমাকে সাহায্য করতে চাইলাম, আর তুমি কি না আমাদেরকে বন্দি করে ফেললে।
তোমরা যদি আমাকে লবণ না এনে দাও তাহলে তোমরা এভাবেই বন্দি হয়ে থাকবে।
এদিকে অবস্থা বেগতিক দেখে টুনি বুঝতে পারল এই লুতুপুতু কোনো সাধারণ কেউ নয়, এর থেকে এখন বাঁচতে হলে এর কথায় রাজি হতে হবে। তাই টুনি তখন লুতুপুতুকে বলল, আচ্ছা ঠিক আছে, আমরা তোমাকে আরো অনেক বেশি লবণ জোগাড় করে দিচ্ছি, দয়া করে তুমি আমাদেরকে এখন এখান থেকে মুক্ত করো।
ঠিক আছে, তবে তোমরা যদি কথা অনুযায়ী কাজ না করো তাহলে তোমাদের দুজনকেই আমি মেরে ফেলবো।
বেল্লিক ছুচো কুমড়ো পটাশ, এত বড় স্পর্ধা তোর!
এই মাকড়টা, থামো তুমি, এর কথায় এখন আমাদের রাজি না হয়ে কোনো উপায় নেই। এরপর টুনি লুতুপুতুকে আবার বলল, লুতুপুতু, তুমি আমাদের ছেড়ে দাও, আমরা তোমার জন্য লবণ নিয়ে আসছি। টুনি যখন এই কথা বলছিল ঠিক তখন ওরা আকাশে আরেকটা ভিন গ্রহের নভোযান দেখতে পেল। আর এ সময় লুতুপুতু বলতে লাগলো,
এই দেখো, আমাদের গ্রহ দেখে আরেকটা নভোযান চলে এসেছে।
এরপর সেই নভোযানটি ওদের কাছাকাছি একটা জায়গায় থামলো। এই নভোযানটি ছিল আগেরটার তুলনায় অনেক বড়। আর ওই নভোযান থেকে একে একে বেরিয়ে এলো লুতুপুতুর মতো দেখতে আরো অনেকগুলো ভিন গ্রহের প্রাণী। আর এরা সবাই তখন লুতুপুতুর কাছে আসলো আর এসে লুতুপুতুর সাথে বিচিত্র এক ভাষায় কথা বলতে লাগলো। এতগুলো ভিন গ্রহের প্রাণী আর অদ্ভুত ভাষায় কথা বলা দেখে মাকড়সা দানব বেশ ভয় পেয়ে গেল। আর তখন সে বলতে লাগলো,
টুনি, সর্বনাশ হয়ে গেছে, এরা দেখি সংখ্যায় অনেক। লুতুপুতু যেহেতু জাদু জানে, তাহলে এরাও হয়তো জাদু জানে। এখন আমাদের কি হবে?
আরে ভয় পেও না, আগে এখান থেকে বেঁচে ফিরে তারপর আমরা ভেবে দেখব ওদের বিরুদ্ধে কি করা যায়।
ঠিক আছে, তাহলে টুনি তুই ওদের সাথে কথা বল।
লুতুপুতু, তুমি আমাদের ছেড়ে দাও, আমরা তোমাদের জন্য অনেক লবণ নিয়ে আসছি। এরপর লুতুপুতু টুনি আর মাকড়সা দানবকে ছেড়ে দেয়। তারপর ওরা দুজন সেখান থেকে চলে যায়। ওদের কাছ থেকে অনেকটা পথ চলে আসার পর টুনি মাকড়সা দানবকে বলতে লাগলো, শোনো, ওরা যে পরিমাণ লবণ চায় তা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
তাহলে এখন কি করব আমরা?
ওদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে রে টুনি? এদের সাথে আমরা কিভাবে পারবো?
ভয়ে ভয়ে ওদের কাছে মরার থেকে লড়াই করে মরে যাওয়া অনেক ভালো। আমরা বনের সব প্রাণীরা মিলে ওদের সাথে লড়াই করব।
ঠিক আছে, কিন্তু সবাই কি রাজি হবে?
অবশ্যই হবে। এটা আমাদের বনের সব প্রাণীর অস্তিত্ব টিকে থাকার লড়াই। এরা লবণ না পেলে আমাদের সবাইকে মেরে ফেলতে চাইবে, কিন্তু এতগুলো লবণ জোগাড় করাও সম্ভব নয়। তাই ওদের সাথে আমাদের লড়াই করতে হবে।
ঠিক আছে।
এরপর টুনি বনের সিংহ, বাঘ, হাতি, গডজিলা সহ সবাইকে লড়াই করার জন্য আহ্বান করে, আর এতে সবাই রাজি হয়। পরের দিন সকালবেলা লুতুপুতু আর ওর সঙ্গী সাথীরা লবণের জন্য অপেক্ষা করছিল, আর তখন টুনি হাজির হলো বনের সব প্রাণীকে নিয়ে। এতগুলো প্রাণীদেরকে দেখে লুতুপুতু একটু অবাক হয়ে যায়।
আমাদের লবণ কোথায়?
আমরা তোমাদেরকে কোনো লবণ দেব না, তোমরা যেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও।
তাই না? তাহলে আজ তোমাদের কারো রক্ষা নাই।
বেটা ফাউল, আমার ইগল খোর, এই ধর বেটাকে, মার সবাইকে।
তারপর বনের সব প্রাণীদের সাথে ভিন গ্রহের প্রাণীদের তুমুল এক লড়াই চলতে থাকলো।